আপনাকে বলবার জন্য অনুরোধ করছি ডক্টর বোরহানউদ্দিন খান।
ধন্যবাদ আপনাকে। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আজকের এই আলোচনা সভায় আমাদেরকে একটি সাতটি পয়েন্ট দিয়েছেন। তার প্রথমটি হচ্ছে সাংবিধানিক একনায়কত্ব প্রতিরোধের উপায় কি, দ্বিতীয় হচ্ছে ক্ষমতার ভারসাম্যের জন্য কি করা যেতে পারে, তৃতীয় বর্তমান সংবিধান কি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে, চতুর্থ সাংবিধানিক পদগুলোতে নিয়োগের প্রক্রিয়া কি হওয়া উচিত, পঞ্চম মত প্রকাশের স্বাধীনতা কিভাবে নিশ্চিত করা যেতে পারে, ষষ্ঠ সাংবিধানিকভাবে সংখ্যাগুরুর সংখ্যাগুরুর অত্যাচার বন্ধের উপায় কি, সংখ্যালঘু হবে সম্ভবত, সাংবিধানিক সংশোধন নাকি নতুন করে লিখতে হবে। এই সাতটি পয়েন্ট। আসলে এই সর্বশেষ যে পয়েন্ট, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। এটা ঠিক করার পরে বাকি ছয়টা পয়েন্ট নিয়ে ভাবতে হবে। আমরা সবগুলো একসাথে ভাবতে গেলে কিন্তু we will not be able to manage. কারণ সর্বশেষ যেটা সংবিধান সংশোধন নাকি নতুন করে লিখতে হবে, যখন এটা আমরা ফিক্স করতে পারবো তখন বাকি সবগুলোই আমরা করতে পারবো। এখন বর্তমান সংবিধান কিভাবে আছে দেখেন, আমাদের সংবিধান ক্রিমিনালাইজেশন হয়ে গেছে, এখানে অপরাধের বিধান চলে এসেছে। সংবিধান রিজিডনেস, কেউ বলবেন এটা রিজিড, কেউ বলবেন এটা স্ট্যাটিক। কারণ সংবিধানের ওয়ান থার্ড আপনি সংশোধন করতে পারবেন না। যদি আপনি লক্ষ্য করেন ইতিহাসের দিকে, এই সংবিধান কিন্তু ইতিহাসও কিন্তু নষ্ট করে ফেলেছে আমার দৃষ্টিতে। সেটা কেমন? যেমন ধরেন যে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটা আমাদের ইন্টারিম কনস্টিটিউশন, সেটা কিন্তু এই সংবিধানের অংশ হয়ে গেছে। অর্থাৎ এই সংবিধান কার্যকারিতা হওয়ার আগ পর্যন্ত রাষ্ট্র চলেছে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়াও সেভাবে চলেছে। তো আমি হঠাৎ করে আমার মনে হলো যে ওই মুজিবনগর সরকারের ইতিহাসটাকে আমি একটু ছোট করে দেখব। টু সাম, আমার কাছে মনে হয়েছে যে যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে সময় ওখানে ছিলেন না, সুতরাং শুরুটা ওনার হাত দিয়ে হওয়া দরকার। যে কারণে ইতিহাসটাকে একটু বিকৃত করে ওই অংশটা কিন্তু আমরা মুছে ফেলে সংবিধানের মধ্যে এনে দিলাম, এনে দিয়ে ওই সংবিধান থেকে শুরু করছি। এই ইতিহাসটাকে কিন্তু ঠিক করা দরকার, because proclamation of independence is our interim constitution. যদি ওটা ঠিক না থাকে তাহলে এই সংবিধান ঠিক থাকে না। তো এটা আপনি এখান থেকে বের করবেন কিভাবে, এটা দেখতে হবে। এখন সংশোধন যেহেতু ওয়ান থার্ড আপনি করতে পারছেন না, তাহলে পরের পার্লামেন্ট কিভাবে সংশোধন করবে? এটা সুযোগ নেয় সংশোধন করার। আবার কেউ কেউ হয়তো আপনারা বলবেন যে থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়েছে, ফিফটিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়েছে, কোর্ট এটাকে নাল অ্যান্ড ভয়েড করবে, সুতরাং কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আসলে সমস্যা আছে। আদালত আইনের ব্যাখ্যা করবে, সংবিধানের ব্যাখ্যা করবে, আদালত সংবিধান সংশোধন করতে পারে না। সংবিধান সংশোধন আইন বা সংবিধান সংশোধন করতে হবে পার্লামেন্টের দ্বারা। আমাদের আমরা প্রথম জাতি হিসেবে আমরা প্রথম যে ভুল করেছি বা জনগণ হিসেবে ভুল করেছি কনস্টিটিউশন এইট অ্যামেন্ডমেন্টের সময়, সে সময় যখন কোর্ট যখন বলল যে আর্টিকেল হান্ড্রেড আলট্রাভায়ার্স, আমরা যারা আইনজীবী ছিলাম এটা আমাদের কাছে ভালো লেগেছে, বা এর সাথে যেহেতু স্বৈর স্বৈর শাসক তাকে আমরা বলতাম, তার সব কাজই খারাপ, সুতরাং আমরাও সাইলেন্ট থাকলাম, আমরা কিন্তু কেউ এটাকে নিয়ে কিছু বললাম না। আমাদের আইন মন্ত্রণালয় কি করলো, ওরা সংবিধানটা নিজেরা নিজেরা ওই রায়ের আলোকে আর্টিকেল হান্ড্রেডকে আবার ফেরত আনলো। আমরা আইনজীবীরা কেউ চ্যালেঞ্জ করলাম না। যেহেতু এইট অ্যামেন্ডমেন্টে আমরা আইন মন্ত্রণালয়কে এই সুযোগটা দিলাম, সেজন্য এই ফিফথ অ্যামেন্ডমেন্ট যখন বাতিল হয়ে গেল, তখন এই ফেব্রুয়ারি মাসের এগারো সালে আইন মন্ত্রণালয় একটি সংবিধান প্রিন্ট করলো। সেখানে তারা ওই ফিফথ অ্যামেন্ডমেন্টে যা যা ছিল সব কিছু বাদ দিয়ে একটি সংবিধান নিয়ে আসলো এগারো সালে, এবং তার কিছুদিন পরেই কিন্তু এই কনস্টিটিউশন ফিফটিন অ্যামেন্ডমেন্ট আসলো। তো ওনারা কোন সংবিধান নিলেন? এই সংবিধান নিলেন। এখন কোর্ট বলেছে এটা আলট্রাভায়ার্স, তাই বলে কি সাথে সাথে এটা কি সংবিধান থেকে চলে যাবে? যাবে না, কোথাও যায় না পৃথিবীতে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আপনারা ইন্ডিয়ান কনস্টিটিউশন খুলবেন, দেখবেন ওখানের section article three sixty eight, article three sixty eight এটার ক্লজ ফোর অ্যান্ড ফাইভ, এই ধারাটাকে নাইনটিন ওই ধারা ধারাতে আপনার কনস্টিটিউশনের forty second amendment of the constitution nineteen seventy সিক্সে সেটাকে Supreme Court null and void বলে। এখনো পর্যন্ত পার্লামেন্ট সেটাকে কোনো চেঞ্জ করেনি, ফুটনোটে লিখে দেয় যে কোর্ট এটাকে আলট্রাভায়ার্স ডিক্লেয়ার করেছে, এখনো ওইভাবে রয়েছে। কারণ আদালতের রায়ের মাধ্যমে সংবিধান বা কোনো আইনের বিধান চলে যেতে পারে না। Power of amendment of the constitution লেখা আছে একশো বিয়াল্লিশ ধারায়, সেই ধারা ছাড়া আর কোথাও করা সম্ভব নয়। সুতরাং আপনারা যদি মনে করেন যে court fifteen amendment null and void করে দিবে, সুতরাং আবার এটা ব্যাক করে যাবে। Court thirteen amendment ব্যাক করে দিবে, আবার ওখানে চলে যাবে। যাবে না, যাওয়া উচিত না। এই কাজটি পার্লামেন্টের এবং পার্লামেন্টকে করতে হবে। তাহলে নতুন যে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্ট তার কাছে তো তিনশোটা সিট সে পেলেও তার কিন্তু সংশোধন করার কোনো ক্ষমতা নাই। সেজন্যই বোধ করি আজকে যারা অর্গানাইজ করেছেন তারা বলছেন সংশোধন নাকি নতুন করে লিখতে হবে। ওনারা আসলে বিনয়ী হয়েছেন। আসলে সংবিধান নতুন করে আসলে সংবিধান লেখার জিনিস না, মানে কিছুটা আইনি ভাষা আছে যেটাকে আমরা, যদিও আমাদের রাজতন্ত্র না, আমরা রিপাবলিক বলবো না, বাট ফ্রান্সে যেরকম এখন ফিফথ রিপাবলিক চলছে, পঞ্চম সংসদ সংবিধান চলছে, সাউথ আফ্রিকাতেও পরিবর্তন করেছে। আমরা জানি বাহাত্তর সালের সংবিধান আমাদের অনেক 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 আবেগ আছে, স্বাধীনতা সবকিছু আছে, বাট তার মানে এই নয় যে আমরা ডাইনামিক হব না। রাষ্ট্রকে তো বাঁচাতে হবে। যে সংবিধান আপনি সংশোধন করতে পারবেন না, শুধু তাই নয়, সংবিধানে আরো কিছু প্রবলেম আছে। আপনারা দেখবেন যে আমরা কিন্তু প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম, প্রথমে ছিলাম পার্লামেন্টারি ফর্ম, তারপরে হলাম প্রেসিডেন্সিয়াল ফর্ম, আবার চলে গেলাম পার্লামেন্টারি ফর্ম। বাট ভিতরের জিনিসগুলো কিন্তু আমরা সেভাবে পরিবর্তন করিনি, সবসময় জোড়াতালি দিয়েছি। যে কারণে আমাদের আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু প্রচন্ড ক্ষমতাবান, কারণ আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু সেই প্রেসিডেন্সিয়াল ফর্মের যে ক্ষমতা ছিল তার কাছে সেই ক্ষমতা আছে। সুতরাং সংবিধান বাহাত্তর সালের সংবিধান কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এমনভাবে পরিবর্তন হয়ে গেছে যে ওটাকে ওটা নিয়ে আবেগ করার মতো আর কিছু নাই। আর যদি আবেগ করার মতো যদি না থাকে এবং আদালতে যদি এখতিয়ার না থাকে সংশোধন করার, তাহলে কারা করবে? জনগণকে এটা করে দিতে হবে ফর the future parliament. কিভাবে করবেন সেটার আমরা আবার বসতে পারি, ভাবতে পারি, নতুন কোনোভাবে আলোচনা করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর বোরহানউদ্দিন খান।